এগুলো সে ট্রেনে গজা বলে, সেই গজা, তাই তো? আর ট্রেনে না নিয়ে যাওয়ার জন্য সবই করছেন, ট্রেনে নিয়ে যাওয়ার জন্য সব প্যাকেট করছে, তাই তো? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা এখন আমি আছি পলাশিতে। পলাশিতে বলতে এখান থেকে আমি চলে যাচ্ছি, তো সামনেই পড়বে পলাশী বাজার। তো ভাবলাম যে বাজারে সকালবেলার দৃশ্য আর ওই দিক দিয়ে স্টেশন হয়ে যাব, তো সেগুলো আমি আপনাদের একটু দেখাতে দেখাতে যাই। বাড়ি যখন যাচ্ছি এখন দেখাতে দেখাতে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে টুকটুকিতে বসে আছে এখন, আর বাজারও ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে। ভালো গান তো, ভালো গান পাচ্ছ। তো এখান থেকে একেবারে পুরো বাজারটাই আপনাদেরকে যেতে যেতে দেখাবো। কলকাতা, বেলডাঙ্গা, বহরমপুর। ফুলগাছি, ফুলগাছি, ফুলগাছি যাবে, বাসে যাবে বলো? ফুলগাছি কম দূর।
তো টুকটুকি থেকে নেমে এখন আবার হাঁটতে শুরু করলাম। স্টেশনের উপর দিয়ে এখন আবার আমাকে চলে যেতে হবে ওই দিকে, তারপরে ওই দিকে গেলেই আমি বাসটা পাবো। তো স্টেশন পার হয়ে এখন ধীরে ধীরে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এখন অবশ্য রেড সিগন্যাল পড়েছে, ট্রেন এখন মনে হয় আসবে না, হয়তো দেরি আছে এখনো।
হ্যাঁ,
কি দাদা?
ভিডিও ভাইরাল করো না।
হ্যাঁ গো, ভাইরাল করে দেবো দাদা, করে দেবো ভাইরাল। এগুলো সে ট্রেনে গজা বলে সেই গজা, তাই তো? আর ট্রেনে না নিয়ে যাওয়ার জন্য সবই করছেন, ট্রেনে নিয়ে যাওয়ার জন্য সব প্যাকেট করছে, তাই তো? বাহ, বড় বড় গজা।
ওইখানে তোলো।
হ্যাঁ ওখানে তুলছি, ওগুলো তো প্যাকেট হয়ে গেছে
আলাদা আলাদা।
এটা গুড়ের গজা না?
ঘুরে।
গুড়ের কি গজা এগুলো? আঙুল গজা। এই আপনি ওই ইতে দেবেন নাকি নিউজ?
হ্যাঁ হ্যাঁ, না নিউজ না, এমনি সাধারণ ইউটিউব চ্যানেল আছে, সেইগুলো একটু ভিডিও করি।
একদিনে।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসছি।
কোথাকার ইউটিউব চ্যানেল?
তো স্টেশন ছেড়ে চলে আসছি। তো ওখানে ট্রেনে যে গজা বিক্রি করে, গজা বলতে গেলে আমরা খুরমা বলি, তো সেই গজা ওখানে সাজাচ্ছিল দেখলেন। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে বাস স্ট্যান্ড, আর কিছু দূর গেলেই পৌঁছে যাব। তুঝকো ভুলা কে আব যাও কাহা। দেখি।